আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হলো দেবীপক্ষের সূচনা। দুই পক্ষের সন্ধিক্ষণই মহালয়া। উষালগ্নে প্রতিটা ঘরে বেজে উঠল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী। শারদোৎসবের ঠিক সপ্তাহখানেক আগে মহালয়ার এই দিনে সূচনা হয় দেবীপক্ষের। সনাতন ধর্মে 14 পুরুষের উদ্দেশ্যে এদিন তর্পণ করা হয়। ধর্মের ব্যাখ্যা অনুসারে মহালয়ার এই পুণ্যতিথিতে মর্ত্যলোকে আসেন পূর্বসূরিদের আত্মারা। তাদের স্মরণ করেই উৎসবের সূচনা। এদিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তিলতর্পণের সমাপনের মাধ্যমে সমাপ্তি হয় পিতৃপক্ষের।
আজকের এই মহালয়ার পূর্ণ প্রভাতে আমরা মেহেরপুর বটেরতল মিলন সংঘ এবং পূর্বজাতি ক্লাবের পূজা কমিটির পক্ষ থেকে আজকে আমরা গণতর্পণের আহ্বান জানিয়েছিলাম এবং এই গণতর্পণের আহ্বানে আমাদেরকে সাড়া দিয়ে আজকে এই অন্নপূর্ণা ঘাটে এসেছেন সবাই তর্পণ করার উদ্দেশ্যে। উদ্দেশ্য আমাদের একটাই ছিল যে পশ্চিমবঙ্গের অভয়া হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার আত্মার চিরশান্তি কামনায় এবং শুধু অভয়া নয়, আসামের ধিং থেকে শুরু করে আরও যারা ধর্ষণ এবং তারপরে ওদের মৃত্যু হয়, তাদের আত্মার চিরশান্তি কামনায় আজকে আমাদের এই তর্পণ। আর আমরা একটা কথাই বলবো, আমরা বিচার চাই।
এই পদক্ষেপের কারণ, মানে কি উদ্দেশ্য এবং কারণ?
আজকের উদ্দেশ্যটা একটাই, দেখুন, আমাদের যে পুজো কমিটি, দুটো ক্লাব মিলে আমরা পুজো করি, আমাদের স্বল্প ইয়েতে আমাদের পুজো হয়। আর আমরা এই থিমটাই নিয়েছিলাম, প্রতিবাদী থিম, যে অভয়ার বিচার চাই এবং দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এবং তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আপনারা
আত্মার শান্তির উদ্দেশ্যে।
যারা এই ধরনের ঘটনায় সারা দেশে যারা মৃত্যু হয়েছে।
সারা দেশে।
এবং এর মাধ্যমে আপনারা প্রতিবাদ করছেন যাতে এই ধরনের ঘটনা না হয়।
অবশ্যই, অবশ্যই। এই ধরনের ঘটনা যাতে না হয়। আর শুধু তো পশ্চিমবঙ্গে নয়, যেমন আজকে আসামে ঘটেছিল, ধিং থেকে শুরু করে যারা মানে গণধর্ষণ, যাদের মৃত্যু হয়, তাদের যারা দোষী তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমাদের কাম্য। আগামীতে যে এ ধরনের না হয় আর।
News desk, Ganaawaz.